আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Good morning, good morning D X N. প্রিয় বন্ধুরা, আমি আজকে দুই তিন দিন শারীরিকভাবে দুর্বলতা, গ্যাস্ট্রিকের সমস্যা এবং উচ্চ রক্তচাপে ভুগতেছি। তো আমি DXN আবুধাবি থেকে অফিস থেকে এটা DXN যে মরেঞ্জি জুস আছে এটা নিলাম। তো এটা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে, অরুচিবোধ দূর করবে, উচ্চ রক্তচাপের সমস্যা দূর করবে এবং কি শরীরের পেইন কিলার হিসেবে কাজ করে। আর এখন আরব আমিরাতে সিজন চেঞ্জ হচ্ছে, এজন্য সবাই বেশিরভাগ মানুষই হালকা জ্বর, খুসখুসে কাশি সহ সর্দিতে ভুগতেছে। তো সেম সমস্যা আমারও, আমি এই জন্য মরেঞ্জি জুস নিলাম। তো এটা আমি নিজে ব্যবহার করার জন্য নিয়েছি। এর আগে আমি মরেঞ্জি জুস ব্যবহার করেছি, অনেক উপকার পেয়েছি। তো আশা করি যাদের এ ধরনের সমস্যা আছে আপনারা মরেঞ্জি জুস ইউজ করতে পারেন। ইনশাআল্লাহ গ্যাস্ট্রিক সহ উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে এটা থেকে পরিত্রাণ পাবেন। তো আমি আপনাদের সামনে এটা ওপেন করলাম, নিজে ইউজ করব এবং নিজে ইউজ করে এটা বেনিফিট শেয়ারের মাধ্যমে চাইলে আপনি এখান থেকে বিজনেস করতে পারেন। তো আশা করি এখান থেকে আপনি রয়্যালিটি একটা ইনকামের ব্যবস্থাও হবে। এটা herbal hundred percent natural product. আর যে ননি ফল, এটা আপনার ক্যান্সার প্রতিরোধের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আপনি চাইলে এটা এক সপ্তাহ, পনেরো দিন, বিশ দিন যতটুকু আপনার প্রয়োজন মনে করেন ভাগ করে খেতে পারবেন। দু তিন চা চামচ অথবা আপনার দশ এম এল, বিশ এম এল যতটুকু আপনার প্রয়োজন মনে করেন খেতে পারেন। এটাতে কোনো সাইড এফেক্ট নেই। বিসমিল্লাহ। তো আমি তিন সিপি নিলাম, বিসমিল্লাহ করে খেলাম। ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আমার যে সমস্যা এটা থেকে শেফা পাবো, সুস্থতা আল্লাহ দান করবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সকলকে। যাদের মরেঞ্জি জুস প্রয়োজন হবে বা DXN অন্যান্য প্রোডাক্ট আছে, স্পাইরুলিনা ট্যাবলেট, মাশরুম পাউডার সহ roselle juice, D X N ভিনেগেটি, DXN soap, toothpaste এবং DXN হানি, DXN পারফিউম, অনেক ধরনের পণ্য আছে। এগুলো নিয়ে চাইলে আপনি ব্যবহার করে এটার বেনিফিট শেয়ারের মাধ্যমে একটা বিজনেস প্রতিষ্ঠা করতে পারেন ওয়ার্ল্ড ওয়াইড। আমাদের এই প্রোডাক্টটা বর্তমানে এই DXN এর প্রোডাক্টগুলো পৃথিবীর সকল কান্ট্রিতে আপনার পাওয়া সম্ভব। অলরেডি একশো আশি প্লাস কান্ট্রিতে আমাদের কোম্পানির কার্যক্রম চলতেছে, মালয়েশিয়া থেকে শুরু হয়ে। তো আজকে thirty three years D X N company business করতেছে। আমাদের বাংলাদেশে গাজীপুরে ফ্যাক্টরি হয়েছে, দুবাইতে ফ্যাক্টরি আছে, এছাড়াও অন্য অন্য জায়গায় আমাদের বিশ থেকে পঁচিশটা ফ্যাক্টরি অলরেডি কার্যক্রম চলমান। অবিশ্বাসের কিছু নেই, এখানে ধোকাবাজির কিছু নেই। চাইলে আপনি বিশ্বাস করলে DXN সম্বন্ধে আমাদের ফেসবুক, ইউটিউবে দেখতে পারেন। দেখে আপনি যদি পজিটিভ ভালো মনে হয় আসতে পারেন, welcome. তো ফ্রিতে জয়েনিং, ফ্রিতে আপনি বিজনেস আইডি খুলে আপনি শুরু করতে পারেন। তো আমরা আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ সাপোর্ট দিব আমরা। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।